আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক। আশা করি সবাই ভালো আছেন। যারা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য যারা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য বা আদার্স যারা যেই কাজে করুক না কেন, যারা আউট অফ মানে Fiverr, Upwork, freelancer dot com এগুলো মার্কেট প্লেস ছাড়া যারা আউট অফে ক্লায়েন্ট জেনারেট করতে চাচ্ছে বা আপনার ইউটিউবের জন্য বা যেটার জন্য হোক ক্লায়েন্ট জেনারেট করতে চাচ্ছে, তো তাদের জন্য কিছু টিপস আজকে আমি শেয়ার করব, খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি আব্দুর রাজ্জাক কীভাবে ইউটিউব চ্যানেলের অ্যাক্সেসগুলো নিয়ে থাকি, আমি আমি Fiverr, Upwork, freelancer dot com ছাড়াই মার্কেট প্লেসের বাইরে আমি কিভাবে কাজগুলো নিয়ে নিয়ে থাকি, আমি এ টু জেড আজকে আপনাদেরকে প্রসেস শেয়ার করবো এবং এবং আমি আপনাদেরকে দেখাবো কী কী থাকতে হবে আপনাদের। আপনারা অনেকেই বলেন যে ভাই আমি মেসেজ করি সিন করে না, সিন করে না, জিমেলে সিন করে না, ফেসবুকে বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন সিন করে না, কিন্তু সিন করলেও আবার Reply দেয় না। Reply বলে, যদিও Reply আসে সেটা বলে no interest, no thank you. এমনটা কেন buyer এমনটা করে কেন? এই যে কেন নো ইন্টারেস্ট বলে বা সিন করার পর কেন Reply দেয় না, আমি তার তথ্যটি আজকে আপনাদেরকে প্রকাশ করে দেবো। তো কেউ কোনোভাবেই অবহেলা করবেন না এবং স্কিপ করবেন না। ছোটো ভাই হিসাবে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে কাজে লাগবে ইনশাআল্লাহ। এবং পুরো প্রসেসটি বলার আগে আমি বলতে চাই, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে ছড়িয়ে দেবেন, এতে করে অন্যের উপকারে নিয়ে আসবেন। এবং যারা আমার পেজ থেকে দেখবেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা আমি দেখাবো যে আপনাদের আপনাদের কি কি করতে হবে, আপনাদের কি কি থাকা দরকার, আপনাদের কি কি প্রয়োজন, বা কি কেমনে কি আউট অফের বায়ারগুলো মেসেজ করবেন, কেমনে কি Reply নেবেন এবং কেমনে কি চ্যানেল অ্যাক্সেস নেবেন, যে কোনো কাজ নিতে পারবেন অনায়াসের মাধ্যমে। আমি শুরু করতেছি আপনাদেরকে, আমি আমার মুখের কথাগুলো শুনবেন এবং আমার দিকে তাকান, আমি বুঝতে আপনা আপনাদেরকে আমি বলতেছি। ফার্স্ট ফার্স্ট একটা আপনাদের কি থাকতে হবে, ফার্স্ট আপনার একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকতে হবে, সেটা ওয়ার্ডপ্রেস হোক, Wix, Square page, other third party হোক, যেটারই হোক না কেন, সেটা আমার দেখার কোনো সময় নেই, কিন্তু একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকতে হবে। সেই পোর্টফোলিও ওয়েবসাইটের মধ্যে আপনার ইউটিউবের যারা যেই যেই নিচের কাজ করে, ফেসবুক অ্যাডস বলেন বা ওয়েবসাইট SEO বলেন, যেই নিচের বলেন হোক না কেন, আপনি যেহেতু ইউটিউবের কাজ করেন সেই জন্য আপনি ইউটিউবের যে আমি যেই যে পোর্টফোলিও পিকগুলো দিছিলাম না গ্রুপে বা ভিডিও ডিসক্রিপশনে যেগুলো পিকগুলো দিছিলাম আমি, সেগুলো নিয়ে না পোস্ট করবেন। আর পাশাপাশি আপনার একটা ফটো থাকতে হবে। ফটো বলতে কীরকম, কম্পিউটার বা ল্যাপটপ সামনে থাকবে, মানে এমন কিছু, মানে বোঝা যাচ্ছে যে আপনি একজন অনলাইনে কাজ করেন, আপনি একজন অনলাইনে কাজগুলো করে থাকেন, এমন কিছু একটা ফটো তুলবেন সুন্দর করে, সুন্দর করে যে আপনার ওয়েবসাইটের সামনে রাখবেন আপনার ফটো, আর নিচে রাখবেন আপনার পোর্টফোলিওগুলো, মোটামুটি পোর্টফোলিওগুলো রাখবেন। এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। হান্ড্রেড পার্সেন্ট আপনার একটা ওয়েবসাইট থাকতে হবে, এটা আমি বলি হান্ড্রেড পার্সেন্ট। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে আপনার একটা দ্বিতীয় বলতে আপনার হোয়াটসঅ্যাপ থাকতে হবে। অধিক হোয়াটসঅ্যাপ কয়টা থাকবে ভাই? হোয়াটসঅ্যাপ থাকতে হবে আমি মনে করি আপনার, আমি মনে করি ডিজিটাল মার্কেটিং হিসাবে আপনার মিনিমাম তিনটা থেকে পাঁচটা থাকতে হবে। তিনটার কথা আমি বলি না, তিনটা সাজেস্ট দিই না, আমি পাঁচটা থাকতে হবে। এখন তো বলতে পারবেন যে ভাই আমার মোবাইল একটা, পাঁচটা কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবো? আমারও কিন্তু ফোন একটি, একটা ফোন দিয়ে তিনটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা যায়। একটা অ্যাপ দিয়ে কোলন কোলন কপি, হোয়াটসঅ্যাপ কিন্তু কোলন কপি করা যায়, কিন্তু কোলন কপি দিয়ে নর্মাল দুইটা দুই দুইটা আর একটা বিজনেস অ্যাকাউন্ট, কটা হলো তিনটা, একটা ফোন দিয়ে তিনটা, আর পাশাপাশি বাড়ির আশেপাশে ফোন বা যে কারো ফোন দিয়ে আপনি ক্রিয়েট করে নিয়ে স্ক্যানার করে প্রতিটা ব্রাউজে রাখবেন। পাঁচটা জিমেল ইউজ করবেন, পাঁচটা জিমেল আপনি আপনার হোয়াটসঅ্যাপ থাকতে হবে। এক নম্বর পোর্টফোলিও, সেকেন্ড হোয়াটসঅ্যাপ তিনটা বা পাঁচটা, তিনটা সাজেস্ট করি না, পাঁচটা থাকতে হবে, ঠিক আছে। আর তিন নম্বরে আমি বলি যে আপনার জিমেল থাকতে হবে ফ্রেশ তিনটা, জিমেল কটা থাকতে হবে, তিনটা ফ্রেশ জিমেল থাকতে হবে। এগুলো দিয়ে কোনো সোশ্যাল মিডিয়া কোনো অ্যাকাউন্ট কিচ্ছু করা নাই, কিচ্ছু করা শুধু বায়ার খোঁজার জন্য, জিমেলকে মেসেজ দেওয়ার জন্য তিনটা থাকতে হবে, তিনটা জিমেল থাকতে হবে। সেই তিনটা জিমেলে ইমেল সিগনেচার যেটা বলে, ইমেল সিগনেচার খুব সাদামাটা, খুব সাদামাটা, কেউ ভারী করবেন না। ওই যে আমি ফার্স্ট টাইম বলছিলাম যে একটা পোর্টফোলিও, ওই পোর্টফোলিও ওয়েবসাইট থাকবে, ওই লিঙ্কটা থাকবে আপনার জিমেল সিগনেচারের মাধ্যমে। আর সাধারণত আপনার হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে বা পাশাপাশি ফেসবুক, বা আপনি কী করেন আপনার নাম এতটুকু, আর পারলে আপনার একটা ছোট্ট ছবি, মানে সাদামাটা ভারী করবেন না, আপনার জিমেল সিগনেচারটি ভারী করবেন, এতে করে মেসেজ আপনার হান্ড্রেড পার্সেন্ট স্প্যামে যাওয়ার সম্ভাবনাটা বেশি হবে। আর জিমেলটি তিন মাস বা ছয় মাসের বেশি হতে হবে, তিন মাস তিন মাসের নিচে জিমেলটি নেওয়া যাবে না, তিন মাসের নিচে জিমেল নেওয়া হারাম আপনাদের জন্য। জিমেলটি ছয় মাস বা ছয় মাসের অধিক হলে বেশি ভালো হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে জিমেল সিগনেচার বসাবেন, জিমেল তিনটা, জিমেল সিগনেচার সাদামাটা। আর থার্ড হইলো আপনার যে জিমেলে অ্যাক্টিভ অপশন বসানো যায়, আমরা ফেসবুকে যেমন চ্যাট অন অফ রাখি বা ইনস্টাগ্রামে যেমন চ্যাট অন অফ রাখি, ওইরকম সেম জিমেলেও কিন্তু একটা অ্যাক্টিভ অপশন চালু করা যায়। আপনি যদি ল্যাপটপ কম্পিউটার যদি অফও রাখেন তাও জিমেল বোঝা যাবে যে এই জিমেলটি অ্যাক্টিভ আছে, ঠিক আছে, সেটা আপনারা করে নেবেন। তাহলে একটা পোর্টফোলিও ওয়েবসাইট, দুই নম্বর হোয়াটসঅ্যাপ, আর তিন নম্বরের কথা বললাম জিমেল। যে জিমেল তিনটার কথা বললাম, যে তিনটা জিমেল ফ্রেশ জিমেল, এই জিমেলের মাধ্যমে তিনটা জিমেলের মধ্যে একটা বা দুইটা আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, একটা বা দুইটা আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। সেগুলো চ্যানেলের নামগুলো কি হবে এবং সেই চ্যানেলগুলো কোনোদিনও ভিডিও পাবলিশ করবেন না, চ্যানেলগুলো ভিডিও পাবলিশ করা হারাম, কোনো ভিডিও পাবলিশ করা যাবে না। শুধু ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল সুন্দর করে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর অ্যাবাউট আছে না, ইউটিউব চ্যানেল যে ক্রিয়েট করার পর অ্যাবাউট, অ্যাবাউটে সামান্য করে তিন চার লাইন শুধু ইউটিউব বিষয়ক, শুধু ইউটিউব বিষয়ক যে আমি ইউটিউবের কাজগুলো করি, আমি ইউটিউবের এমন এমন সেবাগুলো দিয়ে থাকি, ইউটিউবের নিচে হোয়াটসঅ্যাপ থাকবে। আর আমি মনে করি, আমি আব্দুর রাজ্জাক মনে করি আপনার Digital Marketer হিসাবে সকল ধরনের সোশ্যাল মিডিয়া, সকল ধরনের সোশ্যাল লিঙ্কগুলো থাকা উচিত। কেননা যদি কোনো বায়ার আপনাকে, কোনো বায়ার যদি আপনার এসব লিঙ্ক না, মানে এসব দেখলে কোনো, মানে অনেকগুলো লিঙ্ক দেখলে বায়ার এতে ট্রাস্ট পায়, না রে ছেলেটা কিছু জানে। ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, টুইটার বলেন, টামলা বলেন, রেডিট বলেন, কোরা বলেন, এই ধরনের কিছু সোশ্যাল মিডিয়া, পিন্টারেস্ট বলেন, এই ধরনের কিছু সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াগুলো আপনার থাকতে হবে, অ্যাকাউন্ট থাকতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে চ্যানেল যে নামটা বললাম সেই চ্যানেলের সুন্দর করে লিখে দেবেন। আর পাশাপাশি যে ওই পোর্টফোলিও ওয়েবসাইট ওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। চ্যানেলের নেম, চ্যানেল নেমটি কীরকম হবে, চ্যানেলের নামটি আপনার ওই যে কী দেবেন জানেন, ওই যে SEO স্পেশালিস্ট, আপনি মনে করেন Abdur Razzak S E O specialist, Abdur Razzak YouTube promoter, বা শুধু YouTube promoter, YouTube experter, YouTube S E O special, মানে এই ধরনের কিছু নাম দেবেন। পাশাপাশি আপনার নামটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কোনো ভিডিও পাবলিশ করা যাবে না শুধু। তাহলে আমি ফার্স্ট বললাম পোর্টফোলিও ওয়েবসাইট, সেকেন্ড বললাম হচ্ছে আপনার যে জিমেল, হোয়াটসঅ্যাপ, তারপর বললাম জিমেল, তারপর হলো ইউটিউব চ্যানেল। এবং ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর, সাজানোর পর এই ইউটিউব চ্যানেল দিয়ে কী করবেন, এখন আপনি কোন দেশের আপনার যে ক্লায়েন্ট খুঁজতে চাচ্ছেন জার্মানি, ইউএসএ, ইউকে, আপনার যে দেশের চ্যানেলগুলো খুঁজতে চাচ্ছেন যে আমি এই চ্যানেল চ্যানেলগুলো খুঁজতে, আমার এই চ্যানেলগুলো কাজ আমার লাগবে, তাহলে আপনি কি করবেন? সর্বপ্রথম ফার্স্ট যে কাজটি হচ্ছে চ্যানেলগুলো ক্রিয়েট করার পর ওই দেশের চ্যানেলগুলো খোঁজার চেষ্টা করবেন। প্রথমত একটু কষ্ট হবে, এক দুই তিন চার পাঁচ দিন কষ্ট হবে, ওই চ্যানেলগুলো খোঁজার মানে খুঁজবেন, ওই চ্যানেলগুলো খুঁজবেন, অ্যাবাউট দেখবেন যে এই দেশের চ্যানেল কিনা, দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে শুধু ছোটো ছোটো চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, শুধু সাবস্ক্রাইব করবেন ওই চ্যানেলটা দিয়ে, যে চ্যানেল ক্রিয়েট করতে বললাম কিন্তু আমি এখনই, ওই চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, শুধু ওই দেশের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। এতে করে আপনার কী হবে, কীভাবে আপনি কাজ পাবেন, এতে করে আপনার কী হবে জানেন? যেটা আমি করি, আমি জানি না এগুলোর টেকনিক আরও দেখছেন কিনা বা এরকম পেডে বলে কিনা সেটা জানি না, আমি আমার উদ্দেশ্যে বলি, আমি অনেক অনেক চেষ্টা করছি, অনেকভাবে অনেক অনেক কিছু করছি, তারপর দেখি আমার এই ওয়েটি সবথেকে আমার বেটার, এই ওয়েটি সবথেকে আমার ভালো লাগে। কেননা আমি যখন সাবস্ক্রাইব করি, যখন সাবস্ক্রাইব করে রাখবো না, অনবরত সাবস্ক্রাইব করে রাখবো না, তখন দেখি ওরা প্রতিনিয়ত যখন পোস্ট করে আমার কাছে একটা ছোট্ট করে নোটিফিকেশান আসে। আমি যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিলাম ছোট্ট করে একটা নোটিফিকেশান আসে এবং আমি যে মেসেজগুলো দিয়েছিলাম, প্রশংসা যে মেসেজগুলো, ওগুলো আমি দিই, দেখবেন খুব দ্রুত Reply পাবেন। আপনি দেখতে পারবেন যে এই এই ইউটিউব চ্যানেলটা এই এখনই ভিডিও পাবলিশ করলো, এই ইউটিউব চ্যানেলটি এখন ভিডিও পাবলিশ করতে করে আপনার সাবস্ক্রাইব করলে তো নোটিফিকেশান আসবে আসবে না, তখনই সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন, এক বান এক লাইন বা দুই লাইন বা তিন লাইন কমেন্ট করে দেবেন, ছোট্ট ছোটো প্রশংসা কমেন্ট করবেন। কমেন্ট করার সাথে সাথে ওনার সোশ্যাল মিডিয়াগুলো দেখবেন, ওনার সোশ্যাল মিডিয়াগুলো প্রশংসা করবেন। এবং এটা বলে নেই যে সোশ্যাল মিডিয়াগুলো থেকে আপনি ওনাকে মেসেজ করবেন, মাথায় রাখবেন একটা জিনিস, মাথায় রাখেন তো, আমি বলি কথাগুলো শোনেন, আপনি আপনার কথা বলতেছি, আপনি যে আপনি আপনার কথা বলছেন, আপনি আমাকে আমাকে বলেন আমার এই চ্যানেলটি এই চ্যানেলটি সম্পর্কে বললেন, হ্যাঁ আব্দুর রাজ্জাক ভাই আমি আপনার চ্যানেলটি দেখলাম, চ্যানেল দেখালাম, তো আপনার চ্যানেল তো ভিউ নাই, আপনার চ্যানেল তো সাবস্ক্রাইব নেই, আপনার চ্যানেল তো লাইক নেই, আপনার কন্টেন্টটি তো অনেক সুন্দর, আপনার থাম্বনেলটি অনেক সুন্দর, কিন্তু আপনার চ্যানেলে ভিউ নেই কেন, আপনার চ্যানেলে লাইক নেই কেন, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব নাই কেন? আমি এসব কাজ করে দিতে পারবো আপনাকে। কে বললো? আপনি কিন্তু আমাকে বললেন কিন্তু ভাই আমি এসব কাজ করে দিতে পারবো। তা আমি কি আমি কি কি আমি কি মানে কি বলবো, আমি কি সেই রকম মানুষ যে আমি আপনাকে না দেখে আমি কি বোকা, আমি কি বোকার সঙ্গে বাস করবো যে আমি আপনাকে না দেখে, আপনার প্রোফাইল না দেখে, আপনি আগে কাজ করছেন কিনা সেটা না দেখে আমি আমার চ্যানেল আন্দাজে আপনাকে দিয়ে দেবো দিয়ে দেবো? তা আমি যদি না দিই তাহলে ইউএসএ মানুষগুলো, ইউকে মানুষগুলো, জার্মানি মানুষগুলো ওরা কীভাবে দিয়ে দেবে? আমরা তো বাঙালি জাত, আমরা তো বোকার বোকা, আমাদের থেকে ওরা কত গুণ যে চালাক আমরা তো মানে বুঝতে পারি না যে ওরা, আমরা মনে করি ওরাই বোকা, ওরাই বোকা, আন্দাজে আপনার চ্যানেল দেবে। তা আপনি এটা বলার উদ্দেশ্যটা হচ্ছে, আপনার কথা বলতেছে, আপনি যখন কোনো বায়ারকে মেসেজ করবেন, কাউকে মেসেজ করবেন যেটা প্রশংসা হোক বা অফার হোক, তো ওনারা কি করে, ওনারা কী করে, ওনারা তখন আপনার প্রোফাইলে ঢোকে, যে প্রোফাইল দিয়ে মেসেজ করছেন ওই প্রোফাইল দিয়ে আপনার যে প্রোফাইল দিয়ে মেসেজ করছেন না ওই প্রোফাইল ওরা ঢুকবে, ঢুকে আপনার যদি ওয়েবসাইট থেকে ওয়েবসাইটটি দেখবে, পাশাপাশি আপনার ওই যে অ্যাবাউটটি দেখবে, ফেসবুক বলেন ইনস্টাগ্রাম বলেন যেটারই বলেন এখন, যেই সাইটের কথা বলেন না কেন, ওরা হান্ড্রেড পার্সেন্ট আপনার দেখবে। কিন্তু দেখার পর যদি দেখে যে আপনি রাজনীতি সম্পর্কে পোস্ট করছেন, আপনার প্রেম সম্পর্কে পোস্ট করছেন, আপনি এই জায়গাতে ওই জায়গাতে অমুক তমুক এগুলো যদি পোস্ট করে রাখছেন, জিন্দিগি তো আপনার কাজ দেবে না, আপনার সাথে কথাই বলবে না, ডাইরেক্ট বলে নো ইন্টারেস্ট। আমার কথা বোঝা যায় কি? ঠিক আছে, আপনাকে ওইভাবে কোনোদিনও কাজ দেবে না। আর যদি আপনার প্রোফাইলে ঢোকে দেখে যে আপনি ইউটিউব সম্পর্কে পোস্ট করছেন, কীভাবে ইউটিউব ভিউ বাড়া যায় বা আগের কাজগুলো করছেন সেগুলো নিয়মিত সুন্দর ট্যাগ টাইটেল সুন্দর করে প্রতিনিয়ত পোস্ট করতেছেন তিন চার দিন পর পর, তিন চার দিন পর পর। এবং আমি মনে করি আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে সাত দিনের বেশি, মানে সাত দিনের ভেতরে আপনাকে একটা পোস্ট করতে হবে, কিন্তু দুই তিন চার দিন পর পোস্ট করা ভালো, সাত দিনের বেশি করবেন, এতে করে আপনার চ্যানেলটি হান্ড্রেড পার্সেন্ট, মানে আপনার চ্যানেল বলতে আপনার সোশ্যাল মিডিয়াগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ থাকতে হবে। তিন চার দিন পর পোস্ট, তিন চার দিন পর পোস্ট, প্রতিনিয়ত পোস্ট করতে হবে সব জায়গাতে, তিন চার দিন পর পোস্ট, ঠিক আছে। যখন আপনি বায়ারগুলো আপনাকে দেখবে যে না রে ছেলেটা দেখছে, অ্যাবাউটটা সুন্দর করে আছে, ওনার হোয়াটসঅ্যাপ আছে বা আগের কাজগুলো করছে, বায়ার জুম মিটিং অমুক তমুক এই এ টু জেড যখন দেখবে তখন বায়ারের ভেতর আলাদা একটা মাথায় কাজ করবে, না আসলে এই ছেলের দ্বারা মানে আমার কিছু হবে, তখনই আপনার সাথে কথা বলার চেষ্টা করবে, ঠিক আছে। তো আমি যেগুলো কথা বললাম যেহেতু আপনার মনে থাকবে না বা স্মরণ থাকবে না, আমি এই কারণে আপনার জন্য একটি ফাইল তৈরি করে রাখছি, সুন্দর করে একটা ফাইল তৈরি করে রাখছি যে আমি আপনাদেরকে প্রদান করলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো ঠিক আছে, আমি আমার ডাইরেক্ট ফাইলে যাচ্ছি। তো আমার যদি এগুলো শোনেন, এগুলো কিন্তু আমার নিজে থেকে কিন্তু, সেই জন্য আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে কিছু লুকাবো না, কিন্তু এটা আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবহেলা করবেন না কিন্তু, এবং আমাকে ছোটো ভাইয়ের মতো দেখবেন এবং চ্যানেলটি লাইক শেয়ার করে ছড়িয়ে দেবেন, আমার মেসেজ নাম্বারগুলো বলেন, পোর্টফোলিও করবেন, সবাইকে ছড়িয়ে দেবেন। আমার কথা সবাই কাজ পাক, আমরা সবাই একবদ্ধ হয়ে একবদ্ধ হয়ে কাজ করবো। এবং আমার যে গ্রুপ লিঙ্কটা দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, এই গ্রুপে কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন হবেন। আমি এখানে মাঝে মধ্যে জুমে আসবো, ইন ফিউচার জুমে আসার চিন্তা ভাবনা করবো ডিটেলস আলোচনা করার জন্য, ঠিক আছে। তাই অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন হবেন আর কোনোভাবেই হিংসা করবেন না, কোনোভাবেই হিংসা করবেন না, ঠিক আছে। আমার বিপদে আপনি দাঁড়াবেন, আপনার বিপদে আমি দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো, এতে করে ভালো কিছু আশা করা সম্ভব। যখন আমার ভেতরে হিংসা থাকবে তখন আমি ভালো কিছু করতে পারবো না, ঠিক আছে। কেননা রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ চাইলে কিন্তু সবাইকে দিতে পারে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আমি আমার ডাইরেক্টলি ফাইলে চলে যাচ্ছি। যে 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 কথাগুলো বললাম এই কথাগুলো আপনি এক সাইডে রাখেন, এক সাইডে রাখেন, আমি আপনাকে ডাইরেক্ট একটা ফাইল দিচ্ছি, সুন্দর করে বুঝাই দিচ্ছি আপনাদের জন্য, ঠিক আছে। আমি ফাইলটা আপনারা দেখলেই খুব সহজে বুঝতে পারবেন। তো ডাইরেক্ট আমি ফাইলে চলে যাচ্ছি। তো আমরা ফাইলে চলে আসলাম। দেখেন চলে আসার পর আমি এখানে আপনাদেরকে কিছু ইয়া দিচ্ছি আর কি, একটা এক পর্যন্ত দশ পর্যন্ত আমি আপনাদেরকে প্রসেসটা দেখাই দিচ্ছি এ টু জেড। আপনি যদি এটা পেয়ে যান তাহলে এই প্রসেসগুলো খুব সহজেই পেয়ে যাবেন। শুনুন, আমার দিকে তাকান, আপনি ওয়ান টু থ্রি ফোর five এইভাবে করে আমার এই প্রসেস দশটা যদি মানতে পারেন তাহলে আমি আমি মনে করব আমি মনে করবো আপনার পনেরো থেকে পনেরো দিন বা তিরিশ দিনের ভেতরে দেখেন আপনার কিছু হয় কিনা, ঠিক আছে? এগুলো করতে হবে কিন্তু। তো আমি ডাইরেক্টলি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। এই যে আমি আপনাদের ফার্স্ট বলছিলাম ফার্স্ট বলছিলাম যে আপনার একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকতে হবে, সেটা ওয়ার্ডপ্রেস হতে পারে বা উইক্স আদার, এটা আমি বলছিলাম। থার্ড থার্ড পার্টি যে কোনো ওয়েবসাইট থাকতে হবে যেখানে আপনার দেওয়া পোর্টফোলিওগুলো সুন্দর করে পোস্ট আকারে দেবেন। পাশাপাশি এগুলো আমি বলছিলাম, এগুলো আপনার দেখে নেবেন। পাশাপাশি হচ্ছে প্রত্যেকটি ক্লায়েন্টের নাম্বার খুঁজে বের করতে হবে। নাম্বার খোঁজার পর সেই নাম্বারে চেক দিতে হবে যে হোয়াটসঅ্যাপ আছে কিনা, টার্গেটেড বায়ার। আমি যেটা আমি মনে করি আপনি ডিজিটাল মার্কেট হিসেবে আমি আব্দুর রাজ্জাক মনে করি আপনার কমপক্ষে তিনটা থেকে পাঁচটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকতে হবে। আচ্ছা, আমার দিকে আমি বলি কেন আমি হোয়াটসঅ্যাপের কথা বেশি বলি, যে হোয়াটসঅ্যাপ এটা এমন একটি, মানে আমি আমি আমারটা বলতেছি, আমি আদার্স কিছু বলতেছি না, আমি শুধু আমার দেখানোর পদ্ধতিটা আমি আপনাদেরকে ইয়ে করতেছি। আমি হোয়াটসঅ্যাপ এটা খুবই গুরুত্বপূর্ণ, হোয়াটসঅ্যাপে বেশি রেসপন্স পাওয়া যায় সব থেকে। জিমেল জিমেল হচ্ছে মেসেজ, জিমেল মেসেজ করবেন সেই স্প্যামে যেতে পারে, আর যদি স্প্যামে যায় সে জিমেল জিন্দেগিতেও সিন হবে না, আর সিন হলেও আপনাকে কোনোদিনও কাজ দেবে না। আর হোয়াটসঅ্যাপ আপনার স্প্যামে যাওয়ার সম্ভাবনা নাই, কিন্তু এখানে কিছু রুলস আছে, রুলসগুলো মানলেই হবে। কীরকম রুলস হোয়াটসঅ্যাপে, যে মানে এক মেসেজ বারবার দেওয়া যাবে না, একটা অ্যাকাউন্ট দিয়ে ডেইলি সকাল দুপুর রাত মেসেজ দেওয়া যাবে না, সেই জন্য আমি পাঁচটার কথা বলছিলাম, ঠিক আছে? নর্মাল হোক বিজনেস হোক পাঁচটা অ্যাকাউন্ট হোয়াটসঅ্যাপ থাকতে হবে। তো ঠিক আছে, এখানে আসার পর দেখেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো খুঁজে বের করেন অবশ্যই অবশ্যই এটা কিন্তু আপনার টার্গেট বায়ার হবে। তারপর আমি তিন নম্বর বলছিলাম আপনার জিমেল তিনটা থাকবে ফ্রেশ জিমেল দেওয়ার জন্য, সে জিমেল কমপক্ষে তিন মাস থেকে ছয় মাস বয়স হতে হবে, আর জিমেল সিগনেচার খুব সাদামাটা হতে হবে, ভারী ভারী করা থেকে বিরত থাকবেন, এগুলো আপনার দেখে নেবেন। চার নম্বর বলছিলাম, আর আমি মনে করি ডিজিটাল মার্কেট হিসেবে আপনার সোশ্যাল মিডিয়া সব ধরনের রাখা রাখা উচিত। হ্যাঁ ঠিক আছে, এটা আমি বলছিলাম আপনাকে সব ধরনের সোশ্যাল মিডিয়া থাকা প্রয়োজন এবং এটা অ্যাক্টিভ থাকতে হবে পোস্ট করে করে, এবং এই অ্যাবাউটটা সুন্দর করে সাজাতে হবে, এগুলো দেখে নেবেন আপনি। পাঁচ নম্বর বলছিলাম এখানে আপনার কাজ হলো দুইটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা। এখানে অবশ্যই অবশ্যই কিন্তু ওই যে জিমেলের কথা বলছিলাম আমি, বা ফ্রেশ তিনটা জিমেলের মধ্যে দুইটা জিমেল দুইটা জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নেবেন। কেন আমি দুইটার কথা বলি, আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাই আমার কমেন্টগুলো হারিয়ে যায়, আমার কমেন্টগুলো পাই না খুঁজে, কমেন্টগুলো নেয় না, কিসের জন্য নেবেন? আপনি একটা ইউটিউব চ্যানেল দিকে যখন অনবরত কমেন্ট করে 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 যাবেন তখনই এই সমস্যাগুলো দেখা দেবে। আপনি একটা ইউটিউব চ্যানেল দিয়ে আজকে করলেন, কালকে আরেকটা দিয়ে করুন, কালকে আরেকটা দিয়ে করুন, কালকে অন্য দিয়ে করুন, তো এইভাবে করতে আপনি দুইটা ইউটিউব চ্যানেল দুইটা ইউটিউব চ্যানেল থাকলে আপনি ঘুরে পেলে কাজগুলো করতে পারবেন অনায়াসে। আর আপনি কমেন্টে কোনো ধরনের জিমেল বলেন, সোশ্যাল মিডিয়া লিঙ্ক বলেন, এগুলো চাওয়া যাবে না বা এগুলো দেওয়া যাবে না। এগুলো দিলে চাবেন, এগুলো দিলে আপনার কমেন্ট শো করবেন। আপনি কীভাবে চাবেন? আপনি বায়ারকে বলবেন যে আমি তোমাকে তোমাকে কিছু একটা দিয়েছি, তুমি সেটি চেক করো এবং আমাকে Reply জানাও। এবং আপনি কী করবেন, ওনার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। ইউটিউব চ্যানেলে চলে যাওয়ার পর ইউটিউব চ্যানেলে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো খোঁজার চেষ্টা করবেন। এক খোঁজার পর আপনি ইউটিউব চ্যানেলে দেখলেন ওনার ইউটিউব চ্যানেলে অ্যাবাউটে কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক নেই, ওনার ভিডিও ডেসক্রিপশনে দেখবেন যে কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক দেওয়া আছে কিনা, সেটাও দেখবেন, সেটাও নেই। ব্যানারে দেখবেন ব্যানার আছে কিনা, সেটাও নেই। আপনি কোনোভাবেই পেলেন না, কোনোভাবেই সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো পেলেন না। কী করবেন সেক্ষেত্রে, ইউটিউব চ্যানেল নামটি আছে না, সুন্দর করে কপি করে আপনি গুগলে সার্চ করুন, নতুন ট্যাব নিয়ে গুগলে সার্চ করুন, যদি ওনার কিছু থেকে থাকে তো চলে আসবে খুব দ্রুত। আর আপনি তো অবশ্যই অবশ্যই বিজনেস নিয়ে ইয়ে করবেন, বিজনেস নিয়ে করবেন না, সেক্ষেত্রে তো ওনার একটা বিজনেস থাকবে, বিজনেস থাকলে তো অবশ্যই অবশ্যই সেগুলো চলে আসবে, ঠিক আছে। তো এখানে আসার পর বলছিলাম কি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করুন, এখানে এটা বলছিলাম এটা অ্যাক্টিভ থাকতে হবে। আর আপনার বলছিলাম যে কি যে আপনার এই যে এখন আপনাদের কাজ হলো দুইটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন এবং সেগুলো ইউটিউব চ্যানেল নাম এমন হতে পারে যে SEO স্পেশালিস্ট, ইউটিউব প্রমোটার, এগুলো আপনারা দেখে নেবেন। ছয় নম্বর বলছিলাম এখন আমাদের কাজ হবে চ্যানেলগুলো এই দেশের ওই দেশের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন এবং আপনাকে খুঁজতে খুঁজতে চাচ্ছেন এটা ছোটো চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আর সাত নম্বর বলছিলাম আর যে কোনো একটি স্কিলের উপর কাজ করতে হবে। কেউ যদি ফেসবুক নিয়ে, হ্যাঁ এটা আমি এড়াইছিলাম, শোনেন আমার দিকে তাকান, যেটা যে নিয়ে কাজ করে, ফেসবুক অ্যাডস হলে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস হলে গুগল অ্যাডস, ওয়েবসাইট SEO হলে ওয়েবসাইট SEO, ইউটিউব হলে ইউটিউব, এক নিচে থাক এক নিচে থাকতে হবে। আপনি একটা বায়ার পেলেন, আপনি একটা বায়ার পেলেন, সকালে মেসেজ দিলেন ফেসবুক অ্যাডসের, দুপুরে দিলেন গুগল অ্যাডসের, আর রাতে দিলেন ওয়েবসাইট এসিওর, আবার ভোরে দিলেন আবার ইউটিউবের, জিন্দিগি তো হবে না। একটা নিশ নিয়ে থাকতে হবে। কিছুদিন একটা নিশ নিয়ে থাকুন না, কিছুদিন একটা নিশ নিয়ে থাকুন, তাহলে ভালো কিছু আশা করা সম্ভব, ঠিক আছে। আমার কথাগুলো শুনবেন, আমার কথাগুলো বুঝবেন, আমার কথাগুলো মানবেন, তাহলে ভালো কিছু আশা করা সম্ভব। আমি আপনার আমি আপনার জন্য যেটা খারাপ হবে আমি সেটা জিন্দিগিতে বলবো না, যেটা আমি করে আসতেছি, যেটা আমি করি সেটা আমি আপনাদেরকে প্রোভাইড করতেছি, ঠিক আছে। আমি তো আগেই বলে দিচ্ছি যে আমরা দলবদ্ধ হয়ে কাজ করব। তো এখানে আসার পর কী করলাম, সাবস্ক্রাইব করুন, যে কোনো স্কিলের উপরে কাজ করতে হবে, ওই স্কিল বললাম। এখানে আট নম্বর বলছি, এখানে আমার ইউটিউব চ্যানেল গিয়ে বেস্ট হলে, হ্যাঁ এটা আমি বলছিলাম যে এগুলো করার পর এগুলো করার পর আমি আপনার আমার প্লে লিস্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ইউটিউবে আসবেন, সোজাসুজি চলে সোজাসুজি চলে আসলাম, এই যে ইউটিউবের, এই যে ইউটিউব, এটা আমার ইউটিউব চ্যানেল। এখানে আসার পর প্লে লিস্টে আসবেন, প্লে লিস্টে আসার পর এখানে দেখেন এই যে বেস্ট চ্যানেল লোকেশন, এখানে বাইশটি ভিডিও অলরেডি পাবলিশ করা আছে। এই বাইশটি ভিডিওকে আপনাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। দেখার পর যেটা আপনার কাছে ভালো লাগবে যে আমি এই ভিডিও দেখে আমি এই কাজগুলো করতে পারবো, তাহলে আপনি এই ওই একটি ভিডিওর উপর ট্রাই করুন কিছুদিন। তবে শুনুন, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে ছড়িয়ে ছড়িয়ে দেবেন কিন্তু, ঠিক আছে, যদি আপনার অবশ্যই অবশ্যই উপকৃত হয়। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো ঠিক আছে, যারা ওই ভিডিওগুলো দেখবেন, এবং আমি বলছি আমি খুব দ্রুত শেষ করতেছি, আপনার তো বুঝতে বুঝতে পারতেছেন আমি খুব দ্রুত শেষ করার চেষ্টা করতেছি। এই ফাইলটি এখানে আট নাম্বার, এখানে আমার ইউটিউব চ্যানেল বেশ দেখবেন, এখানে নয় নাম্বার বলছিলাম। আর অবশ্যই অবশ্যই ক্লায়েন্টের আগে বোঝাবেন, বোঝানোর পর কাজের অফার করুন, হ্যাঁ এটা খুব গুরুত্বপূর্ণ। শোনেন, আপনি কি করবেন, ওনাকে কি বলবেন জানেন, যে কোনো বায়ারকে হোক, আগে আগে মানে কাজের কাজের আগে প্রশংসা করবেন। তবে কাজের কাজের ডিল হয়ে গেলে বা কাজ করলে আপনি আগে পেমেন্টের কথা বলবেন না। আপনাকে একটা ভিডিও এসে করতে দিল যে ঠিক আছে তুমি একটা ভিডিও এসে করে দাও, আপনি বললেন যে না পঞ্চাশ ডলার কাজ, পঞ্চাশ ডলার ছাড়া করবো না, একশো ডলার ছাড়া করবো না, টাকা অগ্রিম লাগবে, এসব করা যাবে না, ঠিক আছে, ওরা আমাদের মতো না, এসব করা যাবে না, টাকা আপনি পাবেন। ওনাকে বলবেন যে ওনাকে একটা আশ্বাস দেবেন। কীভাবে আশ্বাস দিতে পারবেন, ওনাকে বলবেন যে ঠিক আছে আমি তোমার কাজগুলো করে দিতেছি, proper A to Z management করতেছি। আর আমি একটা উদ্দেশ্য আপনাদেরকে বলি, যারা ইউটিউব এসে নিয়ে কাজ করেন তাদেরকে একটা উৎসাহ দেবেন, বা উৎসাহ বলতে তাদেরকে একটা ট্রাস্ট বাড়াবেন, এই এইভাবে বলে যে তুমি শুধু ভিডিও আর থাম্বনেলটা আমাকে দাও, আমি তোমার এ টু জেড কাজ কাজ করে দেবো, আমি ম্যানেজমেন্ট করবো এ টু জেড তোমার চ্যানেলটি, তোমাকে আর কিছু কষ্ট করতে হবে না, শুধু তো ভিডিও আর থাম্বনেলটা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবো, বাকি কাজ আমি বাকি কাজ আমি দেখবো।
তাহলে ওদের কাছে ট্রাস্ট হবে। আর পেমেন্টের কথা বলবেন যে ঠিক আছে আমি তোমার কাজগুলো করে দিচ্ছি আগে, তুমি খুশি হয়ে যা দেবে তাই নেবো, তুমি হ্যাপি মানে আমি হ্যাপি, আপনি খুশি থাকলে আমি খুশি, এতে করে আপনার আপনাকেও অনেক ওনারা প্রশংসা করবে, ঠিক আছে। আর আপনারা স্যার এবং বস বলবেন, স্যার বস, বসটা বেশি ভালো লাগে, আমি বস বললে Reply বেশি পাই, বস বললে ওরা খুশি হয়, ঠিক আছে, বস বলবেন ওদেরকে। তো ঠিক আছে, এখানে নয় নম্বর অবশ্যই ক্লায়েন্টকে বোঝাবেন এবং জিমেল ছাড়া হ্যাঁ অবশ্যই ক্লায়েন্টকে বোঝাবেন, কাজ দেবেন এবং বলবেন যে কাজ দেখে খুশি, এটা বলছিলাম। আর দশ নম্বর বলছিলাম যে আপনার পেমেন্টের কীভাবে এগুলো PayPal, Xoom, Cash App, direct transfer এগুলো দেখে নেবেন আপনি, দশ নম্বর দেখে নেবেন। শুনুন, এই দশটি বা এই আট নয়টি প্রসেস যদি আপনি মানেন, মানার পর দেখবেন যে আপনি কতটা উপকারিত হন। তো ঠিক আছে, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তো এই পর্যন্তই। এবং আমার এই ফাইলটি কোথায় পাবেন, এই ফাইলটি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন হবেন, কিন্তু গ্রুপে অবশ্যই অবশ্যই আপনাকে জয়েন হতে হবে। আগে গ্রুপে জয়েন হবেন, জয়েন হওয়ার পর পোস্ট লিঙ্ক থেকে আপনি খুব সুন্দর করে এটা নেবেন, ঠিক আছে। আগে গ্রুপে অবশ্যই জয়েন হবেন, এটা আলাদাভাবে কি আমার কাছে চাবেন না, আমার কাছে আলাদাভাবে চাওয়া যাবে না। গ্রুপে জয়েন হবে, সেখান থেকে আপনি পোস্ট নিতে পারেন। আর ইতিমধ্যে আমি গ্রুপে বিস্তারিত ডিটেলস আমি জুম মিটিং আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো, তাই গ্রুপে খুব দ্রুত যারা জয়েন হন তারা খুব দ্রুত গ্রুপে জয়েন হয়ে জয়েন হয়ে থাকেন, কেননা ভিডিওর মধ্যে এই অল্প স্বল্প ভিডিওর মধ্যে এ টু জেড ডিটেলস আলোচনা করা যায় না, ঠিক আছে। যদি আমি আপনাকে খুঁটিনাটি দেখাইতে পারতাম কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আমি দুই আড়াই তিন ঘন্টাও শেষ করতে পারবো না কিন্তু, ঠিক আছে। সেজন্য আপনার গ্রুপে জয়েন হয়ে থাকেন, আমি মাঝে মধ্যে যতটুকু পারি আর কি আমি আপনাদেরকে শেয়ার করবো। এই আটটা কি নয়টা প্রসেস যদি আপনি মানেন, মানার পর পনেরো থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিন করে পনেরো থেকে তিরিশ দিন মানবেন, মানার পর আমার কাছে এসে বলবেন যে ভাই আমি কাজ পেলাম না, আপনি কী করলেন, কী করেন এগুলো ভিডিও, ঠিক আছে। আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টা করেন, বাকিটা আল্লাহর উপর, আল্লাহর উপর ইনশা আল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটাই বলতেছি, আমার চ্যানেলটা কিন্তু ছড়িয়ে দেবেন শেয়ার করে, যাতে অন্যের অন্যের উপকার আসুক। আপনি নিজে নিজে দেখার কোনো দরকার নাই, সবাইকে কপি করে দেবেন বা শেয়ার করে ছড়িয়ে দেবেন, এতে করে অন্যের উপকারে আপনি নিয়ে আসেন, এটা আপনার জন্য ভালো হবে। অন্যের উপকার করলে আপনার উপকার উপরের একজন আছে তিনি করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রিত, এরকম নেক্সট ভিডিও আরও অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।